হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চিংড়ি লাভারদের জন্য কিছু চিংড়ির রেসিপি শেয়ার করব, কারণ আমরা যারা প্রন খেতে লাইক করি তারা এই ধরনের রান্নাগুলো করে খেতে পারি। তো মাঝে মাঝে আমি যখন আমার বাসায় চিংড়ি মাছ আনা হয় তখন এইভাবে রান্না করে খাই। তো এখানে হচ্ছে আমি আজকে চিংড়ি পোলাও রান্না করব। তো চিংড়ি পোলাওটার জন্য আমি ফার্স্টে হচ্ছে চিংড়িগুলোকে একটু ভুনা করে নিয়েছি। এখানে আমি মশলা ইউজ করেছি পেঁয়াজ কুচি, তেলের ভেতর পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুন বাটা দিয়ে তারপর একটু টক দই দিয়েছি, সেই সাথে ধনিয়া জিরা আর হচ্ছে হলুদ লবণ, মরিচের গুঁড়া, জাস্ট এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর হচ্ছে চিংড়িগুলোকে তুলে নিলাম। তো এখান থেকে কিছু মশলাও রেখে দিয়েছি, আর বাদবাকি যে মশলাটা হাঁড়িতে আছে সেগুলোর ভেতরে আমি ধুয়ে রাখা পোলাওর চালটা দিয়ে দিলাম। এবার এই মশলাতে পোলাওর চালটাকে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে তারপর মূলত পানি দিয়ে দিব। তো পানিটা যখন ফুটে উঠবে সেই মুহূর্তে আমি হচ্ছে আগে থেকে তুলে রাখা চিংড়িগুলোকেও দিয়ে দিব। আর উপর থেকে চাললে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতে পারো, এতে করে ফ্লেভার ভালো আসে। তো এই তো বন্ধুরা, এখন ঢাকনা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে চিংড়িগুলো তাকিয়ে আছে। আর এই রান্নাটার সবচাইতে মজার বিষয় হচ্ছে পুরো পোলাওটা থেকেই চিংড়ির একটা ফ্লেভার আসবে। তো এটাকে তোমরা চিংড়ি পোলাও বা চিংড়ি বিরিয়ানি যে যেই নামেই ডাকো না কেন, আমি তো এটাকে চিংড়ি পোলাও নামেই চিনি। অ্যান্ড আমার one of the most favourite food হচ্ছে এটা, কারণ আমি চিংড়ি অনেক পছন্দ করি। চিংড়ির যে কোনো আইটেমই আমার ভালো লাগে। তো মাঝে মাঝে এইভাবে বাসায় যখন চিংড়ি আনা হয় এরকম পোলাও রান্না করে আমি খাই। সো তোমাদের যাদের ভালো লাগবে তোমরা চাইলে এই রেসিপিটা ফলো করে বানাতে পারো। অ্যান্ড আমার রেসিপিটা ফলো করে যারা যারা বাসায় বানিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, এখন হচ্ছে সাইফার পাপা একটু নেড়ে চেড়ে দিচ্ছে, কারণ যে কোনো ধরনের রান্নাগুলো আমি করার শেষে ওনাকে হচ্ছে একটু নাড়তে দিই, কারণ আমার কাছে মনে হয় যে এর পরবর্তী নাড়াটা উনি ভালো দিতে পারে, কারণ আমি হচ্ছে নাড়াচাড়া করতে গেলে একদম আলু ভর্তা করে ফেলি। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু প্লেটে তুলে নিচ্ছি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। অ্যান্ড সবাই খুব পছন্দ করেছে এটা, বিশেষ করে আমার বাসার সবাই এই পোলাওটা এখন খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে, কারণ আমি যতবারই রান্না করি সবাই খুব তৃপ্তি সহকারে খায়। আর এইভাবেই কিন্তু আমরা ইলিশ পোলাওটাও করে থাকি। তো ওই পোলাওটা থেকে আবার ইলিশের ফ্লেভার আসে, আর যেহেতু চিংড়ির পোলাও করেছি এখান থেকে হচ্ছে চিংড়ির ফ্লেভারটা আসবে, জাস্ট ডিফারেন্ট এতটুকুই। তো যাই হোক, সাথে আমি সালাদ আর এক টুকরা লেবু নিয়ে নিয়েছি, এতে করে আরও মজা লেগেছে খেতে। তো চিংড়ি মাছ দিয়ে নেক্সট আরেকটা রেসিপি করেছিলাম, এটা হচ্ছে আলু দিয়ে ঝোল রান্না করেছি। এটাও কিন্তু আমরা খুব খেতে পছন্দ করি। এখানে তোমরা আলু বা মিষ্টি কুমড়া যে কোনো ধরনের সবজি দিয়ে এভাবে ঝোল রান্না করে খেতে পারো। আবার এভাবে ফ্রাই করেও আমি খাই, কারণ ওই যে বললাম আমি হচ্ছে চিংড়ি লাভার। তো এখানে আমি সাথে পুঁটি মাছ আর চিংড়ি ফ্রাই করে নিয়েছি। এটা হচ্ছে শুধুমাত্র আমার জন্য। এই তিনটা চিংড়ি মাছই কিন্তু আমার, কারণ এটা আমার জন্য আমি এখানে আলাদা করে ফ্রাই করেছি। তো এখন আমরা নেক্সট একটা রেসিপি করব, সেখানে একটু তোমাদেরকে দেখিয়ে দিব এখানে আমি চিংড়ি মাছটাকে কীভাবে রান্না করতেছি।
এটাকে হচ্ছে আমি ভুনা করব অ্যান্ড সেই সাথে শিম দিয়ে চিংড়ি ভুনা করব। এটা কারা কারা পছন্দ করো কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে এসে শিম দিয়ে চিংড়ি মাছ ভুনাটা আসলে শিখেছি, কারণ বাবার বাড়িতে আমি শুধুমাত্র এইভাবে চিংড়ি ভুনাটাই খেয়েছি, কখনো শিম কুচি দিয়ে চিংড়ি ভুনাটা কখনো খাইনি। এটাই ফার্স্ট টাইম ট্রাই করছি। তো যারা যারা তোমরা আগেই খেয়েছো তারা চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। চিংড়িগুলোকে ফ্রাই করে নেওয়ার পর আমি এখানে মশলা দিয়ে ভুনা করে নিয়েছি, অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে করি জাস্ট ওইভাবেই। তো যাই হোক, এই রেসিপিগুলো আমার খুবই পছন্দ, এই জন্য তোমাদের সাথে শেয়ার করা। তোমাদের কার কার ভালো লাগে তোমরা চাইলে আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো। তো চলো বন্ধুরা, এবার আমি নেক্সট রেসিপিতে চলে যাই। নেক্সট আর কি কি রান্না করেছি চিংড়ি দিয়ে। তো এখানে হচ্ছে ওই যে তোমাদেরকে বলেছিলাম চিংড়ি দিয়ে শিম কুচি রান্না করেছি। চিংড়ির সাথে কিন্তু আমি এখানে 2 পিস বড় মাছও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি।
আর তোমরা হয়তো বা চিন্তা করছো আমি শিম কোথায় পেলাম। এই শিমটা আমার ফ্রিজে ফ্রোজেন করাই ছিল, তো বের করে ভুনা করে নিয়েছি।
অ্যান্ড এটা হচ্ছে রান্না করার পর আমার এতটাই ভালো লেগেছে, এরপর আমি প্রায় প্রতিদিনই এভাবে রান্না করে খাই। আর বড় একটা নাগামরিচ নিয়েছি, কারণ এটার সাথে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভ্লগ অ্যান্ড আমার পছন্দের চিংড়ি রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর চিংড়ি মালাইকারি রেসিপিটা আগেই দিয়ে দিয়েছি, এই জন্য আর আজকে দেখালাম না। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।